চলে এসেছি পিয়ালি মেলা ঘুরতে, আমাদের বাবাইও আছে, মেয়ে ঘুমিয়ে পড়েছে। তো আমরা চলে এসেছি আজকে পিয়ালি মেলা ঘুরতে। তোমরা যদি আসতে চাও আসতে পারো, পিয়ালি স্টেশনে জাস্ট পাশেই হচ্ছে। এটা তোমাদের দেখাচ্ছি, অনেক বড় মেলা, কত ভিড় হয়েছে, জাস্ট দেখে নাও কত ভিড়। জাস্ট ভিড়টা তোমরা দেখে নাও। এখানে অনেক রকমের ধরনের জিনিস পাবে তোমরা, বাচ্চাদের খেলনা থেকে শীতের জিনিস, ব্যাগ, কি পাবে না, অনেক কিছু আছে। কোনটা দিয়ে যাবে? আগেরটা দিয়ে চলো। কোন দিকে যাবে আগে? তো দেখতেই পাচ্ছ কত ভিড়, প্রচন্ড ভিড় হয়েছে, জাস্ট দেখে নাও। আজকে একটু জাস্ট টাইম পেলাম, ওর ছুটি ছিল যার জন্য এলাম, তো যাই তাই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করলাম। টাটা।